পাড়ের ছোট্ট শান্ত গ্রামে থাকত দুই ভাইবোন, আরিফ আর মিনা। বাবা বহু আগেই মারা গেছেন, মা অসুখে শয্যাশায়ী। তাদের সংসার চলত আরিফের দিন মজুরি আর মিনার সেলাই কাঁথার কাজ দিয়ে। ১. স্বপ্নবাজ মিনা। মিনা ছোট হলেও তার মাথায় ছিল আকাশ ভরা স্বপ্ন। সে প্রায়ই ভাইকে বলত, দেখিস ভাই, তোকেই আমি কলেজে পড়াবো একদিন। আরিফ এসব শুনে হেসে ফেলত। সে বলত, আমরা গরিব মানুষ, এত সব স্বপ্ন দেখে লাভ কি? মিনা রাগ করত না, চোখে আলোর ঝিলিক নিয়ে বলত, স্বপ্ন তো গরিব ধনীর বিষয় না, সাহস থাকলেই মানুষ পারে। ২. মায়ের দুরবস্থা। ধীরে ধীরে মায়ের অসুখ বাড়তে লাগল। ডাক্তার দেখাতে টাকা লাগবে, ওষুধ লাগবে, খরচ একের পর এক জমছিল। আরিফ দিনরাত খাটত, কিন্তু টাকাই যথেষ্ট হচ্ছিল না। রাতে খেতে বসলে মা বলতেন, বাবা, আমার জন্য এত কষ্ট করিস না। আরিফ হেসে বলত, তুমি ভালো হলে আমরা ভালো থাকব মা। কিন্তু ভেতরে ভেতরে তার ভয় আর দুশ্চিন্তা বড় হচ্ছিল। ৩. মিনার সিদ্ধান্ত। এক সন্ধ্যায় হঠাৎ মিনা জানাল, আমি শহরে গিয়ে কাজ করব, বেশি টাকা পেলে মাকে বাঁচানো যাবে। আরিফ হতভম্ব হয়ে গেল। তুই শহরে? ওটা সহজ জায়গা না। মিনা তখনও হাসল, তুই আছিস তো, আমাকে ভয়কে দেখাবে? তার চোখে সেই আগের মতো দৃঢ়তা। একটা ছোট মেয়ে, কিন্তু ভেতরে কঠিন পাহাড়ের মতো শক্ত। ৪. বিদায় সকাল। শহরে যাবার দিন সকালে গ্রামটা যেন একটু বেশি নীরব। মিনা নিজের কাপড়, সেলাইয়ের সুই ধাগা আর একটা ছোট্ট নোটবুক নিয়ে বেরোল। মা কাঁপা কাঁপা হাতে মেয়ের মাথায় হাত বুলিয়ে বললেন, সতর্ক থাকিস মা। মিনা মাথা নেড়ে বলল, ফিরে এসে তোমাকে সুস্থ দেখব। আরিফ তাকে স্টেশন পর্যন্ত পৌঁছে দিল। ট্রেন ছাড়ার সময় মিনা হেসে বলল, ভাই, কান্দিস না, সবাই আমাকে দেখে হাসবে। কিন্তু আরিফ মুখ ফিরিয়ে চোখ মুছল। তার মনে হচ্ছিল আজ তার জীবনের সবচেয়ে কঠিন দিন। ৫. শহরের সংগ্রাম। শহরে পৌঁছে মিনা এক অ্যাপার্টমেন্টে কাজ পেল।